ওমা, কেমন আছো? এ নাও মিষ্টিটা নাও।
ভালো, তবে এসব আনার কি দরকার ছিল? তা জামাই আসেনি?
তোমরা কি সব কথা এখানেই বলবে? আমরা কি ঘরে যাবো না? কখন এসছি? এ দিদি, মা আমাদের মিষ্টিগুলো দিয়ে দিলে কেন? আমার জন্য তো কিছুই লাগলো না।
আরে পাগল, তুই শুভ বিজয়ার সবাইকে প্রণাম কর, তাহলে তোকেও মিষ্টি দেবে।
দেখি মা একটু।
থাক থাক মা, ভালো থাকিস।
শুভ বিজয় প্রণাম করো সবাই। এ দিদি কই মিষ্টি দিলে না তো?
আরে সবাইকে পায়ে হাত দিয়ে আগে প্রণাম কর, তারপর তো মিষ্টি দেবে।
থাক থাক বাবা।
থাক বাবা, তুমি অনেক বড় হও।
ঠিক আছে, তুই ভালো করে পড়াশোনাটা কর।
আরে আরে দাদু ভাই, তুমি কুকুরকে কেন প্রণাম করছো?
কেন, ও তো বললো সবাইকে প্রণাম কর, তাহলে আমাকে মিষ্টি দেবে, তাই করছি।